মাসটা হলো কি মাস?
শাবান মাস।
শাবান মাস। আমাদের মাঝে লাইলাতুল বরাত আসতেছে, ঠিক কিনা কোন? ওরে আসিতেছে লাইলাতুল বরাত, ঠিক কিনা? সবাই কইতে পারবেন না আমার লগে? ওরে আসিতেছে লাই, একদল আছে দেখবেন লাইলাতুল বরাত মানে না, এল্লা হেগো কানের মধ্যে আমরা আগে মেসেজটা দিয়ে দেই, ঠিক কিনা? ওরে আসিতেছে লাইলাতুল বরাত, বলেন আসিতেছে
লাইলাতুল বরাত।
আত, নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, চাই কিনা?
চাই।
সারা রাত আমরা মসজিদে ইবাদত করব, চাই কিনা?
চাই।
ওরে আসিতেছে লাইলাতুল বরাত, বলেন আসিতেছে রাত, নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও বাবা কোরআন পাকে ইশারায় আছে, সরাসরি পেয়েছি মোরা নবীর হাদিসে।
লাইলাতুল বরাত। করিও সারা রাত।
কথা কোন ঠিক কিনা? বাবা কোরআন পাকে ইশারায় আছে, ওরে সরাসরি পাওয়া গেছে নবীর হাদিসে, বাবা নবীর হাদিসে। তাই তো করব পালন সবই বরাতে, বলেন তাই তো করব পালন সবই বরাত, নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস ইবাদত করিও ওরে আসিতেছে লাইলাতুল বরাত, বলেন আসিতেছে
করিও সারা রাত। লাইলাতুল বরাত।
নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস
ইবাদত করিও সারা রাত।
চোদ্দ শাবান দিবাগত রাতে, আজকে মনে হয় সাত তারিখ, কয় তারিখ আজকে? হ্যাঁ পাঁচ তারিখ। ওরে চোদ্দ শাবান দিবাগত রাতে জান্নাতুল বাকিতে গেলেন জিয়ারতে, নবী জিয়ারত। আরে মেসেজটা দিয়ে দেন না। চোদ্দ শাবান দিবাগত রাতে ওরে জান্নাতুল বাকিতে গেলেন জিয়ারতে, নবী জিয়ারত।
জিয়ারতে।
ওরে করছেন নবী লম্বা মুনাজাত, অনেক আছে না মুনাজাত নাই, এ নবী এখানে লম্বা মুনাজাত করছে, হাত উঠাইতে উঠাইতে বগল দেখাইছে। ওরে করছে নবী লম্বা মুনাজাত, নবীর হাদিস ইবাদত করিও সারা রাতে, বলেন নবীর হাদিস
ইবাদত করিও সারা রাত।
আসিয়াছে লাইলাতুল বরাত, বলেন আস
আসিয়াছে লাইলাতুল বরাত।
রাত, নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর হাদিস
ইবাদত করিও সারা রাত।
নবী পুরা রোজা রাখছে রমজানে, নবী পুরা মাস রমজানের রোজা রাখছে, কিন্তু শাবানে আমার নবী এই রমজান ছাড়া বেশি রোজা রাখছে। নবী রোজা রাখছে পুরা রমজানে, নফল রোজা বেশি রাখছে শাবানে। ওহাবিরা শুনো, শাবানে নবী পুরা রোজা রাখছে রমজানে, নফল রোজা রাখছে নবী শাবানে। বলো শাব, তাই তো পালন করি সবই বরাত, বলেন তাই তো পালন করি সবই বরাত। নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, আসিতেছে লাইলাতুল বরাত, বলেন আসিতেছে রাত।
লাইলাতুল
নবীর হাদিস ইবাদত করিও সারা রাত, বলেন নবীর
হাদিস ইবাদত করিও সারা রাত।
আবার ওরে আসিতেছে লাইলাতুল জোরে জোরে আসিতেছে রাত, নবীর হাদিস
বরাত, লাইলাতুল বরাত ইবাদত করিও সারা রাত।
একটু জিকির করা যাবে? চলবে জিকির? ইসমে জাত আল্লাহ আল্লাহ।